আসসালামু আলাইকুম। freelancing এর ক্ষেত্রে ইংরেজি কতটা জরুরি? আপনারা অনেকেই জানেন যে যখন কেউ freelancing করে সে মার্কেট প্লেসে একটা অ্যাকাউন্ট খুলে, তারপর দেশের বাইরে যারা কাজ করে তারা কাজটা আপনাকে দিয়ে করাবে। যেহেতু তাদের ল্যাঙ্গুয়েজটা ডিফারেন্ট হয়, তারা একটা কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশটাই বেছে নেয়। সো তারা কিন্তু আপনাকে যখন নক দিবে তখন কিন্তু আপনাকে তার সাথে ইংরেজিতেই কথাবার্তা বলতে হবে। সো ওই ক্ষেত্রে তিনি হয়তো আপনাকে ইংরেজিতে নক দিয়ে ইংরেজিতে আপনাকে জিজ্ঞেস করবে, হয়তো আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সে অলরেডি জেনে গিয়েছে, তারপর হয়তো আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারে, কত বছর এক্সপিরিয়েন্স আছে আপনার, এই এই ফিল্ডে কতদিন ধরে কতদিন ধরে আছেন। এরপরে হয়তো সে তার নিজে কি করতে চাচ্ছে, কি চাচ্ছে আপনার কাছ থেকে, সেই জিনিসটা এক্সপ্লেন করতে চাবে যে আমি এই এই কাজগুলো করতে চাই অ্যান্ড আপনি কি আমাকে এই এই কাজগুলো করে দিতে পারবেন কিনা। দেন আপনাকে কিন্তু এখান থেকে ফিডব্যাক দিতে হবে যে হ্যাঁ, আমি এই কাজগুলো আগেও করেছি, আমি আপনার এই কাজ এতদিনের মধ্যে করে দিতে পারবো। অ্যান্ড তার সাথে আপনার একটা চুক্তি হতে হবে, আপনি এই পুরো কাজটাকে কয়টা ধাপে সম্পন্ন করতে চাচ্ছেন, প্রত্যেকটা ধাপে আপনি কতটুকু চার্জ করতে চাচ্ছেন, অথবা আপনি পুরো কাজটা একবারে করে দিতে চাচ্ছেন কিনা। সাধারণত একবারে কেউ করে না, কারণ আপনি আপনাকে কাজ দিল, আপনি কাজ করে যাচ্ছেন, মাঝখান থেকে সে উধাও হয়ে গেল, এরকম সিচুয়েশনও হয়। সো এরকম সিচুয়েশন হলে দেখা যাবে যে আপনি পুরো কাজ করে ফেলছেন, তাকে আর খুঁজে পাচ্ছেন না, এরকম ঘটনা ঘটে। এই জন্য প্রত্যেকটা ফেজে একটা করে চার্জ নেওয়া হয়। তো বিষয়টা হচ্ছে যে আপনাকে কিন্তু অলওয়েজই তার সাথে কথোপকথন করে যেতে হবে, অলওয়েজই তার টাচে থাকতে হবে, কতটুকু কাজ করলেন আপনার প্রোগ্রেসটা তার সাথে শেয়ার করতে হবে। যেহেতু সে ইংরেজিতেই আপনার সাথে কথাবার্তা বলবে, সেহেতু আপনাকেও সেম ইংরেজিতেই সবকিছু চালিয়ে যেতে হবে। তো ওই ক্ষেত্রে একটা নর্মাল মানুষ তার ডে টু ডে লাইফে কি কি কথাবার্তা বলে, তার কাজে কর্মে কোন ধরনের কথাবার্তা বলে, কিভাবে বলে, অতটুকু ইংরেজি যদি আপনি জানেন তাহলেই যথেষ্ট হবে। এই ক্ষেত্রে আপনাকে গ্রামার নিয়ে মোটেও চিন্তা করতে হবে না, বাট অ্যাটলিস্ট আপনি আপনার মনের ভাব অথবা আপনার কাজের স্কিল বোঝানোর মতো ক্ষমতা ইংরেজিতে আপনার থাকতে হবে। অর্থাৎ আপনি কি করতে চাচ্ছেন, কিভাবে কাজ করতে চাচ্ছেন, এই জিনিসগুলো যেন অ্যাটলিস্ট তাকে বুঝাইতে পারেন। এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে তাকে বোঝা, অর্থাৎ তিনি আপনাকে কাজ বুঝাইয়া দিবে যেহেতু, তো তিনি কি কি চাচ্ছে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো তিনি কি কি চাচ্ছে অবশ্যই ইংরেজিতে লিখবে এবং আপনাকে ওই ইংরেজিটা দেখে বুঝতে হবে। অর্থাৎ আপনার এতটুকু অ্যাটলিস্ট ইংরেজি স্কিল থাকতে হবে যে কোনো জায়গায় কিছু একটা ইংরেজিতে লেখা আছে, ওই লেখাটা পড়ে আপনি বুঝতে পারতেছেন। এতটুকু স্কিল মিনিমাম আপনার হচ্ছে দরকার। যদি এতটুকু হয় তাহলে এটা দিয়ে আপনি কাজ চালা যেতে পারবেন। আপনি রেজাল্টের কথা চিন্তা করেন না, অথবা আপনার আপনি সুন্দর টাইপ করতে পারছেন কিনা, আপনি নিচ থেকে কতটুকু পারছেন, এটার উপর বেশি ফোকাস করবেন না। কারণ এটার অনেক ওয়ে আছে যে তিনি আমাকে রিকোয়ারমেন্টগুলো দিল, এখন ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি তাকে ফিডব্যাক দিব।
এই ক্ষেত্রে আমার কাজটাই আমার ফিডব্যাক হবে, অর্থাৎ আমার কথাটা অত একটা বেশি জরুরি হবে না, তার কথাটা বেশি জরুরি। That's why তার ইংরেজিটা বোঝা বেশি জরুরি, আর আমার পক্ষ থেকে আমার কাজটা বেশি জরুরি, অর্থাৎ আমার ইংরেজি স্কিল হবে আমার কাজ। That means এই ক্ষেত্রে আপনার স্পোকেন ইংলিশ বা রাইটিং স্কিল একটু দুর্বল হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বেশি স্ট্রং হতে হবে। অর্থাৎ আপনি যদি বুঝতে পারেন যে আপনাকে কি কাজ দিচ্ছে, কি করতে বলা হচ্ছে, আর ওই অনুযায়ী যদি আপনি তাকে কাজ দিতে পারেন, তাহলেই কিন্তু একটা স্ট্রং কমিউনিকেশন হয়ে যাচ্ছে। সো এই ক্ষেত্রে আমি বলবো যে ইংরেজি বুঝতে হবে বেশি বেশি, অর্থাৎ একটা বড় প্যাসেজ আছে অথবা কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করছে, এই জিনিসগুলো আপনি বুঝতে পারেন কিনা এটা আপনাকে একটু দেখতে হবে। আর বর্তমান সময়ে এত এত টুলস আছে, তো এই ক্ষেত্রে আমার মনে হয় না যে এখন এই বিষয়টা নিয়ে এত দুশ্চিন্তা করার কিছু আছে। এখন অনেক অ্যাপ আছে যেখানে আপনি পুরো ইংরেজিকে টেনে এনে বসায় দিলে বাংলায় কনভার্ট করে দিবে। এমনকি যদি আপনি চ্যাট জিপিটিকে বলেন যে এই পুরো লেখার মধ্যে কি পয়েন্টগুলো আমাকে বাংলায় বলে দাও, সে কিন্তু আপনাকে বাংলায় বুঝিয়ে দিবে। সো ওই ক্ষেত্রে ইংলিশ আন্ডারস্ট্যান্ডিং লেভেল অত ভালো না হয়, তাহলে বর্তমান সময়ে এই জিনিসগুলো আরো সহজ হয়ে গেছে। That's why আপনাকে অত বেশি চিন্তা করতে হবে না। আর গ্রামাটিক্যাল বিষয়ের কথা তো একদমই বাদ দিলাম, আপনাকে গ্রামার নিয়ে মোটেও চিন্তা করতে হবে না যে আপনার ইংরেজি গ্রামার কত ভালো হলো না হলো। জাস্ট এখানে বিষয়টা আপনার বুঝতে হবে যে কেউ আপনাকে একটা কাজ দিবে, ওই কাজটা আপনি ভালোভাবে বুঝলেন, বুঝে ওই কাজ অনুযায়ী আপনি তাকে কাজটা ডেলিভার করে দিলেন, এতটুকুই। এই ক্ষেত্রে ইংরেজি নিয়ে এত চিন্তা করার কিছু নাই।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। তোমরা যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। সব নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।